১৬ বছরে কি ঘটেছে ওটা রাজনৈতিক বিশ্লেষণ আমি করার প্রয়োজন নেই। ১০ বছর যে ক্ষোভ জনতার, যা রাগ, এ রাগে ভাসতে ভাসতে চলে গেছে। আর আমরা তো ধরেন উদার মানুষ, তো আমরা উদার মানুষ, যতই গালি দেন আমাদেরকে আমরা উদার। যেগুলো আপনারা দরকার নেই ফেলে দিবেন, ওগুলো আমরা নিয়ে নিই। আজ থেকে ২০ বছর আগে তাসলিমা নাসরিনকে নিয়েছিলাম না, এখনো রেখে দিয়েছি, একদম রাজরানীর মতো করে রেখে দিয়েছি, কেউ কিছু বলতে পারবে না। আপনার তাড়িয়ে দিয়েছেন, তা যাকে তাড়াবেন সে পচা হোক না কেন তা আমরা নিয়ে নেব। কেন বলেন তো? আমরা হচ্ছে উদার, আপনি গাল দিতে পারেন আমাদেরকে, যা মন চায় তাই করতে পারেন, কিন্তু আমরা এতটাই উদার, প্রয়োজন নেই আপনাদের দিয়ে দিবেন, সাদরে গ্রহণ করে নিব। তো সেই সময়তে দেখছি যে এই হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। বাংলাদেশের মানুষ দেখছি যে হঠাৎ সেই দিন আনন্দিত উল্লাসিত, আর ছেলেরা, এই তরুণ যুবক স্কুল কলেজ পড়ুয়ায় মানে হঠাৎ হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেয়। জমা হওয়ার কথা ছিল ৬ তারিখ, রাতারাতি সিদ্ধান্ত পরিবর্তন, লাইভে এসে বলছে ৫ তারিখেই জমা হোক, চল ৫ তারিখে ঢাকা লোড হয়ে গেছে, রংপুরকে দখল করে নিয়েছে, বুকে তাজা রক্ত ঢেলে দিচ্ছে যে গুলি কর। চিন্তা করেছেন এর জজবা কত? তাই আমি আগে বলেছি কাল ৫০% কাজ হয়েছে, এখনো ৫০% কাজ বাকি আছে। আর একটা যদি এমন ঝটকা আসে ইনশাআল্লাহ বাংলাদেশ আবার কালেমা পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ আপনারা ভাগ করেছেন, ভারত থেকে বাংলাদেশ ভাগ হয়েছে, ইতিহাসকে ভালো করে দেখেন। ভারত থেকে বাংলাদেশ ভাগ করার মূল কারণ ছিল ধর্ম পালন করা। ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। যদি সেই বাংলাদেশে যদি আজকে যে ধর্ম যদি না থাকে, আপনাকে ভাগ হতে কে বলেছিল? ভারতের ৩৭ কোটি মুসলমান, বাংলাদেশের ১৭ কোটি মুসলমান, পাকিস্তানে আছে ২০ কোটি মুসলমান। তিন দেশের মুসলমানের সংখ্যা যদি যোগ করেন ৭৫ থেকে ৮০ কোটি মুসলমান এক জায়গায় যদি থাকতাম, পৃথিবীর কোনো শত্রু যত বড় শত্রু হোক না কেন কেউ মুসলিমদের দিকে চোখ রাঙিয়ে একটা কথা বলার সাহস পেত না। আপনার ভাগ হয়ে চলে এসেছেন, আমাদেরকে দুর্বল করে দিয়েছেন, নিজেরা দুর্বল হয়ে গেছেন। কেন? ধর্ম পালন করার জন্য। ধর্মের জন্য দেশ ভাগ হয়েছে, ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। ৭০ বছর ধরে বাংলাদেশকে এখনো ইসলামী রাষ্ট্র ঘোষণা করতে পারেন নাই, এটা বাংলাদেশ হিসাবে আপনারা ফেলিওর। জবাব দেওয়া করতে হবে আপনাকে ভাবছেন? আমাদেরকে ফেলে দিয়ে পালিয়ে এসেছেন, ফেলে দিয়ে পালিয়ে এসেছেন মুসলিম ভাইদেরকে। জবাব দিতে করতে হবে। তিনটে দেশ এখন দুর্বল হয়ে গেছে, তিন দেশ দুর্বল, কিন্তু একসঙ্গে থাকলে ৮০ কোটি মুসলমান। পৃথিবীর কোন শত্রু আছে যে চোখ রাঙিয়ে কথা বলবে আমাদের সঙ্গে? কে করবে? এর জবাব দিতে করতে হবে। এক কাঠা জমির উপর এখন ইসলাম কায়েম হয়নি। অথচ সেই সময়কার ভাগ হওয়ার কারণ হচ্ছে ইসলামকে নিয়ে। কি নিয়ে কথা বলেন? ইসলাম নিয়ে। আগে বলেছি সব কথা পরিষ্কার করে বলে যাবাই না, বুঝে নিতে হবে।
অনেক কথা বলা যায়, কিন্তু হটকারিতা করে বলে দিয়ে যদি ইউসুফ আলাইহিস সালামের মতন থেকে যায়, হ্যাঁ, তাহলে সমস্যা। তাই এই হটকারিতা ইসলামে চলে না। চলে না কি কথা বলেন? অনেকে আছে আবেগ দেখে জাতা মাতা বলে দিল, না জেলখানে পচ, ওরকম করে লাভ আছে কথা বলেন? বুঝার মতো বুঝতে পারলেই যথেষ্ট যে আপনাকে কি বোঝাতে চাচ্ছি, দেশ কোন দিকে যাচ্ছে, চোখ কানকে খোলা রাখতে হবে। কাফেররা পালিয়ে যাচ্ছে, মুসলমানরা আনন্দিত উল্লাসিত, গনিমত গনিমত করে চিৎকার মারছে। খালেদ বিন ওয়ালিদ তার সৈন্য সামন্ত নিয়ে অনেকটা দূরে চলে গেছে, আর মনে মনে ভাবছে হেরে গেলাম কেন, আমি খালেদ বিন ওয়ালিদ হেরে যাব, এটা হতে পারে, কেন হারলাম? উনি কারণ বের করার চেষ্টা করছে। অবশেষে সে কারণ বের করে বুঝতে পারছে, জি হ্যাঁ, মুসলমানরা পাহাড়ের উপরে 50 জন ছিল, তারা অতর্কিতভাবে তীর নিক্ষেপ করেছে, আমরা তাকে নিশানা করতে পারিনি, ওই 50 জনের জন্যই আমরা আজকে হেরে গেছি। খালেদ বিন ওয়ালিদ কঠিন ইন্টেলিজেন্ট। একটু পরেই ওই যে পাহাড়ে, চাচা বলেন তো কতজন ছিল? 50 জন তীর নিয়ে। ওরা নিচে তাকিয়ে দেখছে যে মুসলমান আনন্দ করছে, উল্লাসিত করছে, বিজয়ের পতাকা তুলে দিয়েছে, আর নিজেরা গনিমত গনিমত করে চিৎকার মারছে, আর গনিমত ভাগ করতে শুরু করে দিয়েছে, এটা আমার ওটা আমার, ছোটাছুটি করছে। 50 জন সাহাবী, অধিকাংশ সাহাবী তখন নিচে নামতে শুরু করে দিয়েছে, সবাই নামছে, বলছে গনিমত গনিমত জিতে গেছি। আর ওই যে নেতা আব্দুল বিন জুবাইর বলছে খবরদার, তোমরা কেউ নিচে নামবে না, তোমরা নিচে নেমো না, নবী এখন আদেশ করে নাই। সাহাবীরা তো বলছে রে যুদ্ধ তো জিতে গেছে, দেখো কাফেরা পালাচ্ছে, দেখা যাচ্ছে আমাদের গনিমত বন্টন করে নিচ্ছে আমার ভাইরা, না আমরা নিচে নামবো, আমরা তো জিতে গেছি, কাফেরা ফিরলে নেই। 50 জন সাহাবীর মধ্যে অধিকাংশ সাহাবী পাহাড় থেকে দৌড়তে দৌড়তে ছুটে এসে নেমে গনিমত গনিমত করে চিৎকার মারছে আর গনিমতকে সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। খালিদ বিন ওয়ালিদ ওই যে কাফের, সেই সময় অনেকটা দূরে গিয়ে নিজের পরাজয় সে মেনে নিতে পারছে না। হঠাৎ করে পাহাড়ের দিকে তাকিয়ে দেখছে, দেখছে পাহাড় ফাঁকা, যে পাহাড়ে 50 জন ছিল কেউ নেই, 4-5 জন ঘোরাঘুরি করছে। খালিদ বিন ওয়ালিদ ওইখানে তার যত সৈন্য সামন্ত আছে স্টপ, এখানে থেমে যাও, দাঁড় করে দিয়েছে। সঙ্গে সঙ্গে মিটিং। খালিদ বিন ওয়ালিদ বলছে আবারও মুসলিমদের উপরে আমি আক্রমণ করব। ওরা তখন যাই আমরা হেরে গেছি, আবার আক্রমণ করবো কিভাবে? খালিদ বিন ওয়ালিদ বলছে পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, 50 জন ছিল, একজনও নাই। নিঃসন্দেহে মুসলমানরা এখন আমাদের ফেলে আসা গনিমত তারা কোড়াতে কোড়াতে একদম সামনের গেটে চলে গেছে, পেছনকার গেট একদম নিঃসন্দেহে ফাঁকা থাকবে। খালিদ বিন ওয়ালিদ সঙ্গে সঙ্গে তাদের সৈনিক সামন্তকে নতুনভাবে যুদ্ধের সজ্জায় সজ্জিত করে দিয়ে ঘোড়া নিয়ে তীরন্দাজ গতিতে পেছন দিক থেকে এসে এমনভাবে আক্রমণ করলো, এক আক্রমণে কয়েক ঘন্টায় 70 জন মুসলমান শহীদ।
বিজয় এক ঘন্টা আগে হয়েছিল, এক ঘন্টা আগে বিজয় হয়েছিল, এক ঘন্টার মধ্যে তুরুপের তাস ঘুরে গেছে, এক ঘন্টায় পথ বদল হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে আবার মুসলমান 70 জন সাহাবী মৃত্যুবরণ করেছে, শত শত তারা আহত হয়ে গেছে। মাত্র এক ঘন্টার কারণে বিজয় এর পেয়ালা পান করেও পরাজয়ের গ্লানি তারা ভোগ করেছে। বাংলাদেশকে মিলান এবার, বাংলাদেশকে নিয়ে পেছন থেকে আক্রমণ করার চিন্তা চলছে না? একটার পর একটা পেছন থেকে আক্রমণ চলছে। আপনার চোখটা একটু যদি খোলা রাখেন, কান যদি খোলা রাখেন, আপনি বুঝতে পারবেন যে আপনাকে নিয়েও, দেশ নিয়েও আবারও বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে, পেছন থেকে আক্রমণ করার জন্য টার্গেট করছে। আপনি মনে এখনো বুঝতে পারেন নাই। হঠাৎ করে ঢাকাতে কয়েক মাস আগে 200 খানা গাড়ি ঢুকে গেল, খোঁজ নাই। হঠাৎ করে আনসার বাহিনী চলে গেল নতুন করে আন্দোলন করতে। কিসের ইঙ্গিত? ওদের যুদ্ধের দ্বিতীয় রাউন্ড চলছে, দ্বিতীয় রাউন্ডে এখনো আছেন, এখনো বিজয়ের কিছু হয় নাই। বিজয় তো অনেক জাতি অর্জন করেছে, কিন্তু বিজয়টা অর্জন করা মূল বিষয় নয়, বিজয়কে ধরে রাখা এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিজয় অনেক জাতি লাভ করেছে, টিকে থাকতে পারে নাই ফিল্ডে। তাই বিজয়কে ধরে রাখা আরো 5 বছর আপনাদেরকে কঠিন সাবধান সতর্ক থাকতে হবে। এখনো 5 বছর কঠিন সাবধান সতর্ক থাকতে হবে। ফেসবুকে একটা কমেন্ট করতে হলেও 10 বার আপনাকে ভাবতে হবে। তারা ইস্যু খুঁজছে, ছোট্ট একটা কিছু ইস্যু পেলেই ওটা দিয়ে আবার নতুন করে পরিকল্পনা করে ফেলবে তারা। কথাকে বুঝতে পারছেন না ভাইজান? দেখেন না, গতকালকেই তো মনে হয় যশোরে জামিয়া ইসলামিয়াতে ছেলেরা যেমন খুশি তেমন সাজো একটা মানে ই করেছে, স্কুলে খেলা হয় না, প্রতিযোগিতা হয়, তো ওইখানে ওই কিছু বন্দুক টন্দুক তৈরি করা, মানে ছেলেদের, বাচ্চা ছেলের কাগজ দিয়ে তৈরি করে দাঁড়িয়ে আছে, ওটা নিয়ে একদম শোরগোল চলছে যে বাংলাদেশ একদম আইএসএস এর লোড হয়ে গেছে, তারা জঙ্গি আক্রমণ করবে, তারা এই করবে ওই করবে, হাজার রকমের মিথ্যা প্রপাগান্ডা চলছে কি চলছে না? চলছে। মানে কোনো রকম একটা কুলু খুঁজছে, যদি পেয়ে যায় তাদের কাজটা সহজ হয়ে যাবে। তাই আপনাদেরকে আরো সাবধান সতর্ক থাকতে হবে। পেছন দিক থেকে আক্রমণ দেখলেন না, চিটাগাঙ্গে ভিকটিম কার্ড খেলছে, খেলছে না? ভিকটিম কার্ড বোঝেন নাই? কয়েকদিন আগে তো হলো রে ভাই, ভিকটিম কার্ড, সংখ্যালঘু ভিকটিম কার্ড খেলা হচ্ছে না? চলছে। পেছন থেকে আক্রমণ, কি কথা বলেন? পেছন থেকে আক্রমণের পরিকল্পনা চলছে, সাবধান। ওহুদের যুদ্ধের দ্বিতীয় যে রাউন্ড, এত চেষ্টা করা হয়েছে, মুসলমানরা হেরে গেছে। কারণ বের করতে হবে। ওহুদের যুদ্ধের এই মুসলিম সাহাবীদের যদি মৃত্যু কিভাবে ঘটেছে বলি, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবীর দাঁত মারক এই যুদ্ধে শহীদ হয়ে গেছে, পায়ে চারখানা তীর লেগেছে। আমির হামজা ওই যুদ্ধেই মৃত্যুবরণ করছে। আমির হামজা মানে আল্লাহর সিংহ পুরুষ, যার সামনে কেউ কথা বলতো না, তাকে এই যুদ্ধে একদম শহীদ করে দিয়েছে। ইসলামের ভিত দুর্বল করেছে এই যুদ্ধেই। একজন সাহাবীর নাম হচ্ছে হানজালা, সে মুসলিম 8003 নম্বর হাদিস। হানজালা সদ্য বিবাহ করেছে, বিয়ে করে স্ত্রীর সঙ্গে আছে, বাসর চলছে, বাড়ির পেছন থেকে ডাক দিচ্ছে যে হানজালা, ওহুদে যেতে হবে, নবীর আদেশ। হানজালা ওই অবস্থায় স্ত্রীকে ত্যাগ করে দিয়ে, ছেড়ে দিয়ে, উষ্ণ মুহূর্ত ত্যাগ করে দিয়ে ওহুদের প্রান্ত চলে এসেছে। ওহুদের যুদ্ধ চলছে, হানজালা একাই 4-5 জন কাফেরের সঙ্গে মোকাবেলা করছে। পেছন থেকে সে হানজালাকে একদম পুরোটা হত্যা করে দিয়েছে, শহীদ হয়ে গেছে হানজালা। এত বড় সাহাবী। এই যুদ্ধে সাইদ বিন মুসাইব, আল্লাহ নবী তাকে বলেছিল কালেমার পতাকা তোমার হাতে থাকবে, কারণ সাইদ বিন মুসাইবের চেহারাটা অনেকটা আল্লাহ নবীর সঙ্গে মিল ছিল। সাইদ বিন মুসাইবকে এই যুদ্ধে আল্লাহ নেতা করে দেন, কালেমার পতাকা নিয়ে ছুটছে কাফেরদের মধ্যে, একসঙ্গে 4-5 জন কাফের সঙ্গে লড়াই করছে। অবশেষে যে হাতে কালেমার পতাকা ছিল ওই হাতকে কাফেররা তরবারি দিয়ে আঘাত করে হাতটাকে পুরো কেটে নিয়েছে। এই যুদ্ধে একজন সাহাবী আবু তালহা ইবনে উবাইদুল্লাহ, নামটা মনে রাখবেন, আবু তালহা ইবনে উবাইদুল্লাহ, এই সাহাবী ছিল বলে আল্লাহ এই সাহাবীর ওসিলায় আল্লাহ নবীকে বাঁচিয়ে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে উহুদের যুদ্ধ, উহুদ তো একাই আবু তালহার, মানে আবু তালহার ইবনে উবাইদুল্লাহ এই সাহাবী উহুদের যুদ্ধের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে। কাফেররা মূল টার্গেট ছিল উহুদের যুদ্ধে নবীকে সরিয়ে দিবে, নবীকে হত্যা করবে, এটা টার্গেট। দলবদ্ধ হয়ে আসে 150-60 জন করে। দ্বিতীয় রাউন্ড যখন হয়েছে 50-60 জন একসঙ্গে নবীর সামনে এসে ঝাঁপিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে 9 জন সাহাবী আল্লাহ নবীকে গোল করে ঘিরে ফেলেছে। তার একসঙ্গে 50 জন চলে এসেছে, 9 জন সাহাবী নবীকে গোল করে ঘিরে আল্লাহ মিডিলে আছে। সাহাবী ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা নিচু করেন, মাথা নিচু করেন, মাথা তুলেন না, কাফেররা আপনাদেরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করছে, টার্গেট আপনাকে করছে। আল্লাহ নবী তখন বলছে যে তোমরা তোমাদের মতো চেষ্টা চালিয়ে যাও। একসঙ্গে 7 জন সাহাবী ছুটে গিয়ে কাফেরদের দলে গিয়ে কয়েকজনকে হত্যা করে দিয়েছে, তারপরে 7 জনকে কাফেররা হত্যা করে ওখানে শহীদ করে দিয়েছে। মাত্র দুজন সাহাবী নবীর সঙ্গে আছে, কেউ নেই, আশেপাশে কেউ নেই।
আবু তালহা ইবনে উবাইদুল্লাহ ওই সাহাবী আল্লাহ নবীর সামনে এভাবে দাঁড়িয়ে, আল্লাহ নবী চতুর্দিকে দেখছে যে চতুর্দিকে সাহাবীরা মৃত্যুবরণ করেছে। তার চাচাকে দেখছে আমির হামজা রক্তাক্ত অবস্থায় পেটের মধ্যে তীর নিয়ে কাতরাচ্ছে। ওদিকে জাবের বিন আব্দুল্লাহর পিতা মারা গেছে, সাইদ বিন মুসাইব মারা গেছে, কালেমা পতাকা নিচে পড়ে আছে। আলী বিন আবি তালেব ছুটে গিয়ে কালেমা পতাকা ধরছে। 70 জন চতুর্দিকে রক্ত আর রক্ত। আল্লাহ নবীর হৃদয় জান ছটফট করছে যে সাহাবী আমার মৃত্যুবরণ করছে, মারা যাচ্ছে। আল্লাহ নবী ছুটে বেড়াচ্ছে, একবার চাচার কাছে যায়, একবার এর কাছে যায়, ওর কাছে যায়, কার কাছে যাবে? একজন মানুষ বারবার ছুটে বেড়াচ্ছে। আর আবু তালেব ইবনে উবাইদুল্লাহ এই সাহাবী নবীর সামনে সামনে ছুটে বেড়াচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই ছুটে বেড়াইয়েন না, আপনি এখানে থেকে যান। আল্লাহ রাসূল আপনাকে লক্ষ্য করে বারবার কাফেররা তীর মারছে, বড় জামাত চলে এসেছে, আপনাকে মেরে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা নিচু করেন, আমার বুক আপনার বুক যেন হয়, আপনি মাথা তুলিয়েন না। আল্লাহ রাসূল মাথা তুলিয়েন না। পর পর কাফেররা নবীকে লক্ষ্য করে 50 খানা তীর নিক্ষেপ করেছে, 39 খান তীর আবু তালেব ইবনে উবাইদুল্লাহ বুক পেতে নিয়ে নিয়েছে। 39 খান তীর গোটা শরীরে চতুর্দিকে, হাত পা গলা বুক চতুর্দিকে 39 খান তীর এই সাহাবীর বুকের মধ্যে নিয়ে নিয়েছে। নবী আল্লাহ রাসূল, আপনি মাথা নিচু করেন, আপনার বুক যেন আমার বুক হয়, মাথা তুলবেন না। তারপর আল্লাহ নবীর একটা দাঁত মরক এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। মর্মান্তিক। আল্লাহ নবী যখন বুঝতে পারছেন যে না, এই যুদ্ধে আর মোড় ঘন সম্ভব নয়, আর সম্ভব নয়, আল্লাহ নবী এলান করেন, চলো ওদের প্রান্ত ছেড়ে দাও, ওদের প্রান্ত ছেড়ে দাও, আমরা উহুদ থেকে বেরিয়ে যাচ্ছি, কাফেররা জিতে গেছে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীদেরকে নিয়ে ওই উহুদের প্রান্ত ত্যাগ করছে, হাঁটা শুরু করছে, সামনে দিয়ে চলে যাচ্ছে। আর যারা সেই সময়তে শহীদ হয়েছে তারা তখন শনাক্ত করছে কার ভাইয়ের লাশ, কার মামার লাশ, কার চাচার লাশ, আত্মীয় স্বজন তারা শনাক্ত করে টেনে টেনে নিয়ে আসতে যাচ্ছে। সবাইকে পেয়েছে, একজনকে পায় নাই, হানজালা। সবার লাশ পাওয়া গেছে। আল্লাহ নবী দেখছে হানজালা লাশ নাই। সবাই বলছে হানজালা কোথায়? আরে হানজালাকে তো দেখলাম সে যুদ্ধ করছে, 4-5 জনের সঙ্গে যুদ্ধ একাই করেছে, হানজালা কোথায়? আল্লাহ নবী বলছে আমার হানজালা কই, কোথায় হানজালা? একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন, ওই দেখেন হানজালা। দেখছে জমিন থেকে প্রায় 3-4 ফুট উঁচুতে হানজালার লাশ ভাসছে, শরীর থেকে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ নবী দেখে বলছে হানজালাকে দেখো, ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে, ফেরেশতারা গোসল দিচ্ছে আমার হানজালাকে। পরবর্তী সময় জানা গেছে যে হানজালা সেই দিন বাসর করে গোসল করার সময় দেয় নাই, নবী ডেকেছে ওই মুহূর্তে তরবারি নিয়ে বেরিয়ে চলে এসেছে। ফেরেশতারা গোসল দিচ্ছে হানজালাকে। একটা লাশ দেখছে, কেউ চিনতে পারে না এটাকে। একদম যায় এটা তো কাফের, এটা কাফের ছিল, আমাদের মধ্যে কেন, একে কে এসেছে? আজম সাহেব বলছে ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা উহুদের যুদ্ধের আগের মুহূর্তে কালেমা পড়েছে, এই সাহাবী মানে কাফের ছিল, পা ন্যাংরা, ও আমার কাছে কালেমা পড়েছে রাসূলুল্লাহ, ও বলছে যুদ্ধে যাবে, ওহুদে যাবে, আমি নিষেধ করেছি যে তুমি ন্যাংরা, যে কিছু করতে পারবে না, সমস্যা হবে। কিন্তু এই লোকটা বলছে যে আমি আজকে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখেছি, আমি দেখছি যে নবীর কাছে কালেমা পড়ে আমি ওহুদের প্রান্তে গেছি, আর আমার এই গলার কাছে একটা তীর লেগেছে, আমি শহীদ হয়ে গেছি, আমি এটা স্বপ্ন দেখেছি, আমি যাবই, আমাকে তুমি নিয়ে চলো। ন্যাংরা মানুষ। আল্লাহ নবী তাকে গিয়ে দেখছে যে সত্যি ওই সাহাবীর এই জায়গাতে ঠিক তীর লেগেছে, এই জায়গাতে, যে জায়গাতে দেখেছে। আল্লাহ নবী বলছেন তার মুখের কথা আল্লাহ কবুল করে নিয়েছে। দেখো ব্যক্তিকে দেখো, এক রাকাত নামাজ পড়ে নাই, একটা রোজা, একটা হজ, যাকাত কিচ্ছু দেয় নাই, তারপরে শহীদের পেয়ালা পান করেছে। সবাই ছুটছে, নিজের নিজের আত্মীয় স্বজনের লাশ কিনে চলছে, ছুটে চলে যায়। ওদের পাহাড়কে একটু টপকে উঠতে হবে। আল্লাহ নবী ছিঁচড়ে ছিঁচড়ে পায়ে ব্যথা পেয়েছে, ছিঁচড়ে ছিঁচড়ে তিনি যাচ্ছেন, পাহাড়ের উপরে উঠতে পারছেন না, তিনি বারবার উঠতে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন। শ্রেষ্ঠ মানুষ পৃথিবীর চলে যাচ্ছে, পাহাড়ের উপরে উঠতে পারছেন না। আবু তালহা ইবনে উবাইদুল্লাহ 39 খানা তীর নিয়ে ছুটে গিয়ে নবীকে কাঁধে তুলে ছুটতে শুরু করেছে। চিন্তা করেছেন? ওহুদের যুদ্ধ, ভয়ঙ্কর পরিস্থিতি, প্রত্যেকটা সাহাবী কীভাবে শহীদ হয়েছে যদি ঘটনা বর্ণনা করা যায় অন্তর কেঁপে উঠবে। আচ্ছা, আপনাদের কাছে ঘটনা শোনার মূল মাকসাদ নয়, মূল উদ্দেশ্য আমার যে বিজয় মুসলমানরা অর্জন করেছিল প্রথমে, কিন্তু বিজয় হওয়ার পরেও পরাজয়ের গ্লানি ভোগ করতে হয়েছে। কারণ কি বলেন তো? বলেন, কারণ বের করেন। যতক্ষণ কারণ বের করতে না পারছেন, আপনার দেশ আজকে যে পরিস্থিতি, ওহুদের দ্বিতীয় রাউন্ড যখন তখন ঘটে যেতে পারে, তা কারণ আগে বের করতে হবে। জি, একজন বলেছেন নেতাকে অমান্য করা, একজন বলছে লোভ, 2 3, আর বলেন
55 জন লোক ওই একখানি থাকায় নামে ছত্রভঙ্গ হওয়ার জন্য।
মতভেদ, 3, আর নেতা নির্বাচন, দায়িত্বহীনতা। কারণ বের করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিঃসন্দেহে মুমিনদের জন্য নবীর জীবনীতে উত্তম আদর্শ আছে। যে কোনো প্রশ্নের উত্তর নবীর জীবনীতে পেয়ে যাবেন। এখন আপনাদের কি করা উচিত? এই ওহুদের যুদ্ধ দেখলে সব অ্যান্সার পেয়ে যাবেন, সবগুলো পাবেন। আমি 5টা কারণ বলছি, কয়টা বলবো? 5টা। 1, নবীর আদর্শকে লঙ্ঘন করা, নবীর আদেশকে লঙ্ঘন করা। 2, আল্লাহর নবী যাকে নেতা বানিয়ে দিয়েছিলেন সে নেতার আদেশকেও লঙ্ঘন করা। 3, মুসলমানদের মধ্যে আপোষেই মতভেদ, কেউ বলছে নিচে নামবো আর কেউ বলছে না নামা যাবে না।
চার, মতভেদ হয়েছে এই কথা ঠিক, সমাধান আল্লাহ নবীর আদেশ থেকে নেওয়া হয় নাই, নিজের যুক্তি বুদ্ধি কিয়াসকে প্রাধান্য দিয়ে বলেছে যুদ্ধেতে জিতেই গেছি, নিচে গেলে সমস্যা কোথায়? মানে ওহিকে বাদ দিয়ে, নবীর আদেশ বাদ দিয়ে নিজের কিয়াসকে প্রাধান্য দিয়েছে। কি প্রাধান্য দিয়েছে? কিয়াস, যুক্তিকে প্রাধান্য দিয়েছে, বিবেককে, মন যা চায় সেটা মেনে নিয়েছে। এই যে 4 নম্বর কারণ। 5, দুনিয়ার প্রতি লালসা, গনিমত গনিমত করে চিৎকার মেরেছেন। আজকেও এই 5টা কারণ যদি আপনাদের বাংলাদেশের মধ্যে লক্ষ্য করা যায়, আজকেও এই অর্জিত বিজয় আবার ধূলিসাৎ হয়ে নাম নিশানা মিটে যাবে। আর আপনার 5 বছর পর আমাদের ছেলেরাই বলবে আগের যেটা ছিল সেটাই ভালো ছিল। এই কথা যেন শুনতে না হয়, যেন দুর্বল না হয়ে যায়। আল্লাহ নবীর আদেশের বিরুদ্ধে যেন কোনো কিছু রচনা বা নতুন করে না আসে, সাবধান থাকতে হবে। আল্লাহর নবীর যে আদর্শ শরিয়া, এর বিরুদ্ধে যদি কিছু তৈরি হয়, নবীর বিরুদ্ধে যদি কটূক্তি করে, তারপর যদি রাষ্ট্র যদি ব্যবস্থা না নেয়, আবার ফিতনার মধ্যে জর্জরিত হবেন। কেন আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করা হয় না? করা হয় তো। লোভ লালসাকে দূর করতে হবে। নেতা হওয়ার শখ এখন জগায়েন না, এখনই এটা চাই ওটা চাই এটা চাই, এই মারামারি করা যাবে না। সময় নেন, সময় নেন, সময় তাদেরকে দেন, গড়তে দেন। এখনই নেতা হতে হবে, এখনই এই করতে হবে, 16 বছর যা আছে সব পূর্ণ করে দেবো একদিনে, এরকম খামখেয়ালি বুদ্ধি যেন না আসে মাথায়। 3, যে কোনো মতভেদ যদি হয়, আপনি যাকে নেতা মনে করেন, আমির মনে করেন, আমির জামাত মনে করেন, তার আদর্শকে গ্রহণ করেন, তার কথাকে মেনে চলেন, তার কথা মেনে চলতে হবে। দুনিয়ার লালসা থেকে মুক্ত থাকতে হবে। যে না থাকেন এই অর্জন আবার ফিলিস্তিনের গাজা বাংলাদেশের না হয়ে যায়। কঠিন পরিস্থিতি আছে বাংলাদেশের। যদি ভৌগোলিক অবস্থা দেখেন, কঠিন জায়গাতে আপনারা আছেন, ভয়ঙ্কর জায়গাতে আছেন। যে কোনো সময় এনি টাইম বাংলাদেশের ভূখণ্ডকে গাজা করে দিতে রাতারাতি 1 ঘন্টার ব্যাপার না, সময় লাগবে, কথা বলেন।
হ্যাঁ, বলছি ওইটা 1 ঘন্টার ব্যাপার।
তাই সাবধান সতর্ক থাকতে হবে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল, গুনাহকে বর্জন করেন, তওবা করেন, ইস্তেগফার পাঠ করেন। না তো যে পরিস্থিতি এখন আছে 1 ঘন্টাও লাগবে না, আপনি বিশ্বাস করেন, 1 ঘন্টাও লাগবে না। বাংলাদেশে একটাও নিউক্লিয়ার বোমা একটাও নাই। আপনার আশেপাশে যত রাষ্ট্র আছে 200-300 করে আছে। বাংলাদেশের সামরিক বাহিনী কত আছে তুলনা করবেন, একবার তুলনা করে দেখে নিন। আগে বলেছি সব কথা খুলে বলা যায় না, বলতে পারতাম কিন্তু বলা যাবে না, কারণ কাকে বলবো রে ভাই?